বিয়ে করার জন্য একশোতে একশো খুঁজবেন না। বিয়ে করার জন্য কি খুঁজবেন দেখেন, সে আল্লাহকে কতটুকু ভালোবাসে, নবীকে কতটুকু ভালোবাসে, এই দুইটা জিনিস দেখেন। কারণ যাকে আপনি আজকে দশতলা দেখে বিয়ে দিচ্ছেন, এক সপ্তাহ পরে তো ভূমিকম্পে দশতলা ভাঙ্গেও পড়ে যেতে পারে।
ঠিক ঠিক।
তো এই দশতলা দেখে বিয়ে দিয়েন না। আল্লাহ এবং রসুলের প্রতি কতটুকু শ্রদ্ধা ভালোবাসা আছে, এই দুইটা জায়গায় যদি ঠিক থাকে না, ডিভোর্সের হার দেখবেন দিন দিন কমে যাচ্ছে। এক। দ্বিতীয় নম্বর, যত টাকাওয়ালা ডিভোর্সও বেশি।
ঠিক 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 ঠিক।
ভাই কথা বলেন না, কারণ তার টাকার গরম এমন পর্যায়ে চলে গেছে, কিরে তোর বিশ লাখ টিয়া এখন চেক লেখি দিম দে, এখন এখন
ঠিক আছে।
আছে না নাই? ওনার কাছে আর সম্পর্কের সে টানটা নাই। জামাই বউয়ের সাথে, বউ জামাইয়ের সাথে এমন ভাবে ঝগড়া করছে, কেউ কারো চেহারা দেখতে চায় না, ডিভোর্স করে নিবে। করলেন আপনারা ডিভোর্স, মানলাম, এই বাচ্চাগুলো কার কাছে যাবে? কতক্ষণ মার লাথি খাবে, কখন বাবার লাথি খাবে, কখনো সমাজের লাথি খাবে, কখনো দাদার লাথি, কখনো নাতির লাথি। এক সময় সমাজও তাদেরকে আঙ্গুল তুলে কথা বলতে বাধ্য হবে, দ্বিধা করবে না। কি করছেন আপনারা? মনে রাখবেন, ইসলাম হচ্ছে কোড অফ লাইফ। এই জন্যই বলা হয় ইসলামকে যে যত বেশি আপন করে নিবে তার বাহিরও সুন্দর হয়ে যাবে, ভিতরেও শান্তির হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। সংসারে অশান্তি নাই কার? কম বেশি সবারই আছে। ঝগড়া মনোমালিন্য নাই কার? সব জায়গায় আছে। তো কন্ট্রোল করবেন কিভাবে? ধৈর্য দিয়ে, সহ্য দিয়ে। পৃথিবীর কোনো বিদ্যালয়ে ধৈর্যের শিক্ষা দেওয়া হয় না, সহ্যের শিক্ষা দেওয়া হয় না, ক্ষমা দেওয়ার শিক্ষা দেওয়া হয় না। একমাত্র মনুষ্যত্বের সবচাইতে সৌন্দর্য গুণ শিক্ষা দেওয়া হয় নবী রাহমাতুল্লিল আলামিনের স্কুলে। বলেন না সুবহান। সেজন্য ডাক্তার বানান আর ডক্টর ইঞ্জিনিয়ার যা বানান বানান, আমরা দোয়া করি আল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করুক। তবে এতটুকু বলি, আগে সন্তানটাকে মুসলমান বানান, পাক্কা মুসলমান বানানোর জন্য একটু সহযোগিতা করেন, বেশি থেকে বেশি তাকে একটু বেসিক জ্ঞানটা একটু দেওয়ার চেষ্টা করেন। এখন আমার অনেক ভাইয়েরা সাহাবার নামরা জানে না, আমার অনেক ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজে কয় ওয়াক্তের কত রাকাত এটাও পর্যন্ত জানে না। এটা আমাদের জন্য বড় ব্যর্থতা। অনেক ভাইয়েরা হয়তো কোরআনটা একটু একটু পড়তে পারে, এটা আমাদের জন্য বড় ব্যর্থতা ভাই। একটু চেষ্টা করলেই সব সম্ভব। মনে রাখবেন, বান্দা যখন মন থেকে চেষ্টা করে, রবের রহমতও তাকে এগিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মন খুলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা রবের প্রিয় বান্দা হয়ে কবরে যেতে চাই কি চাই না? ইজ্জতের জিন্দেগি দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে দান করুক, আমিন জোরে বলেন। আল্লাহ আমাদেরকে দান করুক। দান করার পরে সেটাকে সম্মান দেওয়ার তৌফিক দান করুক, সেটাকে ধরে রাখার তৌফিক দান করুক। ইমানদার ভাই, আমার কথা শেষের দিকে, এগুলো জীবনের দরকার আছে না নাই? এবার শুনুন, আপনি যখন ঘরে যাবেন, যখনই ঘরে যাবেন, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার দরকার। জোরে বলেন, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে সালাম দেওয়ার দরকার। আপনার বউ যদি আপনার সাথে ঝগড়া করে, আপনি শুধু হাসি মুখে যদি একবার বলেন আসসালামু আলাইকুম, স্যার ঝগড়া করতে বলেন তো আসবে না। তারপরে রেগে যাচ্ছে, এই ফান করুন আমার সাথে, আপনি বলেন আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ঝগড়া করবে? বলেন না, করবে? সালাম কেন নবীজি বলেছেন? যাকে দেখো সালাম দাও। একটু মনোযোগ দেওয়ার দরকার আছে না নাই? আপনারা সবাই মিলে আমাকে একটা সালাম দেন। এটার মানে আপনি আমি কি আপনি আমাকে কি বলেছেন জানেন? ভাইয়া আপনার বাড়ি তো এখানে না, আপনি তো অন্য জায়গার, তো আপনি নিজের এলাকায় যেরকম সেভে থাকবেন না, এখানে তো আপনার কেউ নাই। আপনার মনে হতে পারে যে আমার তো এখানে কেউ নাই, আমি এখানে আনসেফ। আপনি বলছেন আসসালামু আলাইকুম বলে কি বলেছেন জানেন? ভাই আপনার হয়তো রক্তের কেউ নাই, কিন্তু আপনার মুসলমান ভাই আমি তো আছি, আপনার মুসলমান ভাই আমি আছি। আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে আপনার জন্য নিরাপত্তার গ্যারান্টি আমি দিয়ে দিলাম। আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হোক, নিরাপত্তা আমি দিলাম। আমার হাত থেকে আপনি নিরাপদ, আমার পা থেকে আপনি নিরাপদ, আমার জবান থেকে আপনার নিরাপদ। আপনার সম্পদ মানে আমার সম্পদ, সুতরাং আপনি টেনশন করেন না। আসসালামু আলাইকুম, আমার পক্ষ থেকে ঝগড়ারও আশঙ্কা নাই, হামলারও আশঙ্কা নাই, নিরাপত্তা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সালামের বেসিক জিনিস। এই পর্যন্ত কাউকে দেখছেন যে ঝগড়া করার আগে সালাম দিছে আসসালামু আলাইকুম? দেখছেন? দেখছেন? একটু জোরে বলেন না, দেখছেন? সালাম দিয়ে ঝগড়া করা যায় না যদি সালামটা দিল থেকে আসে। একটু আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? এখানে একটা চমৎকার বিষয় মনে পড়ছে, বলবো? আচ্ছা, আপনারা জানেন আমাকে সালামটা কি বলেছেন? আসসালামু আলাইকুম। ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, শিক্ষিত সমাজের বাইরে একটু খেয়াল করবেন। যদি আমি কবরে থাকি সালামটা কিরকম হবে? মাটির উপরের সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাটির নিচে সালাম আসসালামু আলাইকুম ইয়া হালাল। জোরে বলেন ইয়া হালাল। এবার আপনি আলেমের কবরে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল। ডাক্তারের কবরে বলেন না ভাই আসসালামু আলাইকুম ইয়া হালাল। ইঞ্জিনিয়ারের কবরে আসসালামু আলাইকুম ইয়া হালাল। সবার কবরে যখন আপনি সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। কিন্তু যখন নবীজির রওজায় আপনি যাবেন তখন কি বলবেন? আমি শুনি নাই, আওয়াজটা মনে একটু বড় হবে। ওয়া নবীর উম্মত কল জোরে জোরে হ না কি হইবা? নবীর রওজায় যখন যাবেন সালামটা হয়ে যায় আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। আর কেন জোর হবেন না? আচ্ছা ওয়া আর কলেজ ভার্সিটির ভাই কল আর কেন সহযোগিতা করিবেন? আর দাদা কল ফজ্জিদিন মনত আছে না ওয়া এটা লাইতার ন হই দেরি গিয়া। আমি কয় বছর এই অটো বাস বেগুন চুপ করিতে কি সব ওয়া অটো বাস সেখানে মাতি মাতি হ না। আমি কয় বছর? আমরা আমরা তুমি তোমরা। বাংলা জীবে তুমি আপনি, আরবি ইবের হ দে কা, ক আকার কা, কাফ জবর কা। বাংলা জীবে আপনারা তোমরা, ইবেরে আরবি থ দে কুম। মনত থাকব না বাজান? কামানি হয়জন আয় আওয়াজিবে ছোট হইলে কিন্তু বেলে ককটেল বোম মারি দিম দেওয়া আছে আওয়াজিবে ছোট। আর কেন জোর হন? কামানি হয়জন একবারে জোর জোর হন না হয়জন? কুম্মানি হয়জন বহুজন, কুম্মানি হয়জন। আর আর বাইক কলার ফুসর করেন বহু বচন হারে হয় তিন বা তিনের অধিক মানে বহু বচন। এক হাজার জন হইলেও বহু বচন, পাঁচশো জন হইলেও বহু বচন, তিনশো জন হইলেও বহু বচন, দুইজন হইলে দুইজন হইলে দ্বিবচন, দুইজন হইলে একজন হইলে জোরন একজন হইলে এক বচন মানি আপনি, আপনি মানি কা। কেন জোর হন? আপনি মানি আপনারা, বহু বচন মানি কুম, বহু বচন মানি। এবার অনারা বেগুন আর ইতারা কেউ ন দিবেন, একবারে আরে দিবেন দে সালামি একবার আর সালাম দন ছয় বাস বাস আবার হন আসসালামু আলাইকুম হইন দে। তাই তো একজন বহু বচন কা ব্যবহার করলেন। সুবহানাল্লাহ গরজা হবো বাংলা। ইসলামী বে জানিবের ধর্ম না শুধু বদ্দা, ইসলামী বে বুঝিবের ধর্ম। একখানা আওয়াজ দি দিয়ে শব্দ খেয়াল করিবেন। নাতিয়ে যেতে দাদারে সালাম দের আসসালামু আলাইকুম, দাদাই নাতিরে সালাম দের আসসালামু আলাইকুম, জামাই বউরে সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, স্ত্রী স্বামীকে সালাম দেয় আসসালামু আলাইকুম, এই ওরে সালাম দেয় আসসালামু আলাইকুম। একটু মনোযোগ দিবেন শব্দগুলা। আসসালামু আলাইকুম। মুয়াজ্জিন ইমামকে সালাম দেয় আসসালামু আলাইকুম, মুক্তাদি ইমামকে সালাম দেয় আসসালামু আলাইকুম, নেতা কর্মীকে সালাম দেয় আসসালামু আলাইকুম, কর্মী নেতাকে সালাম দেয় আসসালামু আলাইকুম। কিন্তু উম্মত যখন নবীরে সালাম দেয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা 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 আলাইকা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি রে আরা বেগুন হলে কুম নবিল্লা আবার কাকাও কি আল্লাহ এনে বুঝতাম বুঝাইতাম যাই দিতাম আরে। আচ্ছা, একজন হলে যদি বহু বচন ব্যবহার করে আর যুবক ভাই কল মাতি হন চাইবে ভুল নবু গ্রামারের টিকের নিয়মে। এবার যেতে নাতিয়ে যেতে দাদারে, দাদা যেতে নাতিরে সালাম দিয়া সালামু আলাইকুম, নাতিয়ে হতে দাদা you are wrong, you are আমা অনাতি কি ভুল করলাম দে রে, হয়তো তুই একজনরে কিনলে বহু বচন ব্যবহার করলা। কি ভাই কোনো সমস্যা? কি সমস্যা? হ্যাঁ, অনাতন হস্টল ফান লারা প্রায় তো বহুত গিয়ে বাজি বিদায় লবের টাইম বেশি আরা হয়জন কিন্তু ব্যবহার করা গিয়ে দে বহু বছর কেন রাস্তা করে দেন। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।